আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ থেকে আগত অসীম সরকার আমাদের আল্লাহর বাণী, আল্লাহর কোরআনকে নিয়ে কুরুচিকর কথা বলেছে। তার বিরুদ্ধে আমাদের গ্রাম থেকে আমরা এফআইআর করেছি নাদনঘাট থানায়। আমি প্রত্যেকের উদ্দেশ্যে বলবো, আপনারা নিজ নিজ এলাকা থেকে, নিজ নিজ জায়গা থেকে আপনারা প্রত্যেকটা থানায় ওনার নামে এফআইআর করুন। ওনাকে অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আর অবশ্যই এই ভিডিওটা এত পরিমাণে ছড়িয়ে দেবেন যাতে গোটা ভারতবাসী, গোটা পৃথিবী জুড়ে মানুষ দেখতে পারে এবং এর বিরুদ্ধে কথা বলতে পারে। আর এই ধরনের কুরুচিকর মন্তব্য যাতে দ্বিতীয়বার কেউ না করতে পারে। কেন আমরা ভারতবর্ষের মধ্যে বাস করি, বিভিন্ন রকমের শ্রেণীর, বিভিন্ন রকমের ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করি। এমন কোন মানুষ কুরুচিকর কথা বলে যাতে আমাদের মধ্যে গন্ডগোল, বিভেদ তৈরি না করতে পারে, এই দিকে আমি প্রশাসনের কাছে করজোরে আবেদন করব, আপনারা এই দিকে নজর দিন। কেননা আমাদের ভারতবর্ষ হচ্ছে শান্তির দেশ, আমাদের ভারতবর্ষ হচ্ছে শান্তির জায়গা, কেউ যেন বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। তাই আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। আর নিজ নিজ এলাকা থেকে আপনারা অবশ্যই নিজের নিজের থানা থেকে আপনারা এফআইআর করুন, ওনার নামে কেস করুন।